বর্তমানে বঙ্গবন্ধু
এই গাছগুলো কত কতদিন বাঁচে?
সবচেয়ে
সবাই বলে নাকি তিন মাসের বেশি বাঁচে না, আল্লাহ জানে।
নম্বর ঢাকা,
কিনলাম তো ঘরে রাখার জন্য,
ক্রীড়া প্রতিযোগিতা এবং লাইনে বিশেষ করে
এখন জানি না কতদিন বেঁচে থাকে। হুম,
আপনারা যার সাধ্য মোতাবেক প্রণাম করে সুবিধা
এই গাছগুলা কতদিন বাঁচে কেউ যদি জানেন তাহলে আমাকে একটু কমেন্ট করে বলবেন
না থাকলে দান করবেন ইনশাআল্লাহ।
যে গাছগুলা কতদিন বেঁচে থাকে। আমি শুনছি তিন মাসের বেশি নাকি বাঁচে না, কথাটা কি ঠিক
আশা করি মা বোনেরাও এ দানে এগিয়ে আসবেন।
তা তো জানি না। তারপরে যদি কেউ জানেন
আমার সবাইকে সালাম জানানো হচ্ছে পক্ষ থেকে যিনি কাজ করছেন তারা বঙ্গবন্ধু নিয়োজিত
কাইন্ডলি আমাকে বলবেন। যাই হোক, শখের তোলা আশি টাকা কিনেছি যখন, এখন যে কদিনই বাঁচে।
কাজ ইনশাআল্লাহ বর্ণাঢ্য।